হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে যেহেতু ভীষণ বৃষ্টি পড়ছে তাই ভাবলাম যে ঘরে এগ রোল বানাই। তো ঘরে যা যা আছে তা দিয়ে বানাবো। তো তোমাদের সাথে অল্প শেয়ার করলাম, কোনো রেসিপি শেয়ার করছি না, তো বানাচ্ছি তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ওদিকে মা দেখো আজকে ময়দা না আটা দিয়ে বানাবো, তো মা ওদিকে আটাটা মেখে দিয়েছে। আর এদিকে আমি শসা, পেঁয়াজ, গাজর কেটে নিয়েছি। আর এই দেখো মা যে আটাটা মেখে রেখেছিল প্রায় আধা ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। তো এখন দেখো লিচি কেটে নিয়েছি, এখন বেলে নিব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি ঘরে যা যা আছে তাই শর্টে বানাচ্ছি, বেশি কিছু দিব না। তো দেখো এখন বেলে নিচ্ছি রুটিগুলো। তো যে ভালো মতো গোল তো হয় না, তো যেরকম পারবো তো সেরকমই বানাবো। হুম এই দেখো তো রুটিগুলো এখন বেলে নিচ্ছি। তো দেখো সবগুলো আমি একসাথেই বেলে নেব, চারটার মতো হয়েছে। একসাথে বেলে নিলে না পরে আমার ভাজতে সুবিধা হবে। আর বাইরে ওয়েদারটা দারুণ করেছে, সারাদিন তো বৃষ্টি পড়েছে, এখন বৃষ্টিটা কমেছে, পুরো মেঘলা ওয়েদার আর পুরো ঠান্ডা পড়ে গেছে। আর রুটিগুলো দেখো পুরো পাতলা পাতলা করে আমি বেলে নিয়েছি।
তো ফার্স্টে রুটিগুলো আমি সেঁকে নিয়েছি আর এখন আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন এইভাবে সবগুলো তেল দিয়ে ভেজে নেব। তো দেখো সবগুলো আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যে ডিমের গোলাটা আমি গুলিয়ে রেখেছিলাম অল্প করে নুন দিয়ে এখন দিয়ে দিয়েছি। আর অল্প বেশি করে আমি দিলাম ডিমটা, তাহলে বেশি টেস্ট হয় আর কি। যখন মুখে ডিমটা পড়ে বেশ ভালো লাগে, তাই আমি বেশি করে দিয়েছি। আর গোলার মানে তাওয়াটা যে আছে না, ওটা মানে ছড়িয়ে যাচ্ছে পুরো। যখনই আমি ডিমের গোলাটা ছাড়ছি পুরো ছড়িয়ে গেছে, তাই মানে এরকম হয়েছে। দেখো সবগুলো এরকমই হচ্ছে, পুরো ছড়িয়ে যাচ্ছে। সবগুলো একটু বেশি বেশি করে দিয়ে আমি এখন ভেজে নেব। প্রত্যেকটা রুটিতে দেখো আমি ডিমটা বেশি করে দিয়েছি, যেহেতু অল্প করে বানাচ্ছি চারটার মতো, তো বেশি করে দিয়েছি, ভালো লাগবে। তিনটে ডিম দিয়েছি এখানে।
তো দেখো এখন রোলগুলি আমি বানিয়ে নিচ্ছি। শসা, পেঁয়াজ আর গাজর সব দিয়ে দিয়েছি, আর বিট নুন আর সস আর অল্প চাট মশলা দিয়েছি। তো শর্টে আমি করেছি, বেশি কিছু দিই নাই। এই দেখো এখন রোল করে নিয়ে একটা কাগজ দিয়ে আমি পেঁচিয়ে একটা বানানো কমপ্লিট। তো এই দেখো এভাবে সবগুলো এখন আমি বানিয়ে নেব। তো আজকের এগ রোলটা কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে আমার মতো কে কে এভাবে ঝটপট করে এগরোল বানিয়ে নাও কমেন্ট করে জানাবে। তো দেখো অনেক টাইম আগে বানানো হয়েছে, কিন্তু মা ছিল না, পাশের বাড়ি একজন আন্টির বাড়িতে গেছিলো। তো একা একা খেতে তো আর ভালো লাগে না, তাই মা এসেছে এখন, তো ডিনারেই করে নিচ্ছি এগরোল।
আজকে ডিনার হচ্ছে আমাদের এগ রোল।
হ্যাঁ মা, পথে ঘাটে এত লোক বেড়ে গেছে।
এগ রোল খাচ্ছি দেখো বন্ধুরা।
বড্ড তুই বলেছিলি চাকরির দরখাস্তের জন্য পোস্তারা রাখি না টাকা দিবি।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, হেভি টেস্ট।
আচ্ছা মা, ওকে বকছো কেন? আমি ছাড়া ওদের কি এত কার কাছে ওরা টাকা চাইবে?
তুমিও খেও। কেন
খেয়েও
আমি খাচ্ছি।
কত টাকা? মাসে হাজার টাকা করে না পেলে ওই অটো স্ট্যান্ড আমি তুলে দেবো। তোদের ওই নতুন অটোওয়ালা তোদের বাঁচাতে পারবে না।
হুম, Heavy taste, heavy.
আপনি স্ট্যান্ড তুলে দেওয়ার কে? ওই জায়গাটা কি আপনার কেনা যায়? ওই তুই কে? পারমিশন না নিয়ে আমার চেম্বারে ঢুকে পড়লি কেন? আমি ওই অটোওয়ালা রতন, যাকে তুলে আনার জন্য আপনি পুলিশ পাঠিয়েছিলেন। ও, তুই সেই হারামি অটোওয়ালা।
তো মা তো বলছে খুব টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি খেতে খেতেই শেষ করছি। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।
টাকা রোজগার করি। ওই চেয়ারে বসে সেই টাকায় ভাগ বসাতে আপনার
বাই বাই দিয়ে দাও।
বাই।
ভিখারিদেরকে দেখেননি? সেরকম।